নমস্কার। মুখ্যমন্ত্রী এখন বলছেন যে নন্দীগ্রাম ঘটনায় শুভেন্দু অধিকারী ইত্যাদি তাদের নাম বলছেন যে নন্দীগ্রামের ঘটনায় তারা জড়িয়েছিলেন, তারাই দায়ী। এবং মুখ্যমন্ত্রী এখন বলছেন যে জঙ্গলমহলে তিনি ছত্রধর মাহাতোর হাত ধরে ঢুকেছিলেন ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে যে সেই সময় কি যখন নন্দীগ্রামে যখন ওই তোলপাড় করা ঘটনা ঘটলো, যখন গুলি চললো ইত্যাদি ইত্যাদি যখন ঘটনা ঘটলো, তখন কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব আরোপ করা হয়েছিল এবং তাকে নিয়ে নানান ধরনের সব কুৎসিত মন্তব্য, কুৎসিত ছবি তৈরি করা ইত্যাদি সব করা হয়েছিল সেই সময়। আজকে এতদিন পরে <clears throat> অন্য কথা বলা হচ্ছে, অন্য কথা আলোচনা হচ্ছে। তো যাই হোক, এটা নিঃসন্দেহেই এটা একটা তাৎপর্যপূর্ণ কথা। তো আমি এই বিষয় নিয়ে জানতে চেয়েছিলাম বিশিষ্ট আইনজীবী তথা সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছ থেকে। তাকে আমরা ফোনে জিজ্ঞেস করেছিলাম, তিনি কি বললেন আসুন আমরা একটু শুনে নিই।
দেখুন, আপনার ধারাবাহিকভাবে আমরা বলে আসছি যে মাওবাদী, তৃণমূল, আরএসএস এরা সকলে মিলে একটা যৌথ পরিকল্পনা করে বামফ্রন্ট সরকারকে বিপর্যস্ত করার চেষ্টা করেছিল। এবং তখন এই বিভিন্ন পত্র পত্রিকা তথাকথিত কিছু সুখ্যাত মানুষ বা খ্যাত মানুষ, তারা এই আরএসএস এর পরিকল্পনার পুতুল হিসেবে কাজ করেছেন পশ্চিমবঙ্গের মধ্যে সহিংসতা সৃষ্টি করার জন্য। আপনাদের মনে থাকতে পারে জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড ঘটনার পর ওই সমস্ত বুদ্ধিজীবীরা প্রেস কনফারেন্স করে সিপিএম এর গায়ে দায় চাপিয়েছিল, কিন্তু তদন্তে প্রমাণিত হয়েছে এর পেছনে ওই জনগণের কমিটি মানে ছত্রধর মাহাতো যুক্ত ছিলেন। এবং এই গোটা জঙ্গলমহল জুড়ে দৌরাত্ম্য, সিপিআইএম কর্মীদের প্রায় প্রতিদিন খুন করা হয়েছে, সেটা সম্পূর্ণভাবে একটা চক্রান্তেরই পরিণতি। এবং আজকে যত চাপ বাড়ছে সত্য কথা বেরোচ্ছে। নন্দীগ্রাম নিয়ে সত্য কথা বেরিয়েছে, গতকাল বলে ফেলেছেন যে এটা নাকি শুভেন্দু এবং শিশির বাবুর দল এটা করিয়েছেন। তারা তখন তৃণমূলেই ছিল, সুতরাং তৃণমূলের নেত্রীর একেবারে সম্মতিক্রমে তার পরামর্শক্রমে হয়েছে। আজকে তিনি বলেছেন ছত্রধর মাহাতো আমাদের প্রথম থেকেই ছিল, সে ছিলই তো, মাওবাদী চক্রান্ত তো এভাবেই করেছেন তারা। তারপর বিশেষ আজকে খুন করে ফেললেন। অর্থাৎ যত রকম প্রতিক্রিয়াশীল শক্তি যারা সমাজে অস্থিরতা তৈরি করতে চায়, তারা সকলে মিলে পশ্চিমবঙ্গের সর্বনাশের যাত্রাটা শুরু করেছিলেন।
শুনলেন বিশিষ্ট আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বললেন। এই ঘটনা নন্দীগ্রাম সেই সময় যা তোলপাড় করা ঘটনা ঘটেছিল, সিঙ্গুর যে ঘটনা ঘটেছিল, মানে একটা উন্নয়ন কিভাবে থমকে গেছিল। সিঙ্গুরকে কেন্দ্র করে একটা বিশাল যেখানে কর্মকাণ্ড হচ্ছিল, বিশাল একটা বড় শিল্প, ভারী শিল্পকে কেন্দ্র করে যে অজস্র ছোট শিল্প তৈরি হয়, সেই সমস্ত কিছু, সেই সব কিছু নষ্ট হয়ে গেল এই সিঙ্গুর নন্দীগ্রাম। সেই সময় একটা তোলপাড় করা ঘটনা এবং সরকারের পরিবর্তন হয়ে গেল। আজকে মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রী তিনি বলছেন জঙ্গলমহলে, মানে তিনি গেছেন ছত্রধর মাহাতোর সঙ্গে নন্দীগ্রামের গুলি চালানো, নন্দীগ্রামে যে ছিল সেটার জন্য অমুক অমুকরা দায়ী। তাহলে আজকে এখন কিন্তু সেটা বোঝা যাচ্ছে বা প্রমাণ হয়ে যাচ্ছে যে সেদিন যেভাবে বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে যে ধরনের কথা বলা হয়েছিল, নেতিবাচক মন্তব্যগুলো করা হয়েছিল, সেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা ছিল বা না জেনে অথবা জেনে মানুষকে বিভ্রান্ত করার মতো কথা হয়েছিল। তো যাই হোক, এখন দেখা যাক যে আগামী দিনে আরও কী কী বেরোয়, আরও কী কী মন্তব্য করা হয়, সেই সবগুলো আগামী দিনে এই বিষয় নিয়ে যা যা হবে সেই খবরই আমরা আপনাদের কাছে আবার তুলে ধরব। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।